হোক, নুর ইসলাম রতন এবং আশিক, এমডি আশিক, তাদেরকে মিস করছি। তাদের উদ্দেশ্যে চতুর্থতম অধিবেশন অনেক সুন্দর লাগছে। কচি কাচারা গজল, ইসলামী সঙ্গীত পরিবেশন করছেন।
বান্ধবীদের বাসায় আসছি আমি।
তাহলে তো জাম্পিং, অর্থাৎ জাম্পিং এর দৃশ্য। বান্ধবীরা এসছে বান্ধবীর বাসায় দাওয়াত খেতে।
আমি দোয়া করছি যাতে আল্লাহ আমাদেরকে সকলের মঙ্গল দান করেন।
নাম করা নামি দামি বক্তা কিন্তু, বাটাম ফাটা ওয়াজ হবে।
খুব সুন্দর ইনশাল্লাহ,
সবকিছু ঠিকঠাক তো?
সবকিছু।
যাক, ঠান্ডা বাচ্চা কচি কাঁচা নিয়ে মেলায়, এটাকে আমাদের ইসালি সব যেহেতু হোক, মায়ের দোয়া চটপটি বটভাজি হালিম হাউস গুলো ছেলে, ছোট ভাইয়ের মেয়ে।
মেলায় এগুলো
যা হোক, বিদ্যুৎ ভাই ছেলে এবং ছোট ভাইয়ের ভাস্তি আজকে জামাই এসে শ্বশুর বাড়িতে মিষ্টি দই নিয়ে যাচ্ছেন শ্বশুর বাড়িতে। শুভকামনা ব্যক্ত করছি আজকে মাহফিল কমিটির পক্ষ থেকে। কেমন মনে করছেন আজকের বেচা কেনা এখন অবধি? মিষ্টি নিয়ে না দই নিয়ে? ওই যে নাগরদোলা,
লোকজন আছে, কাজ কামের টাইম।
কয় টাকা নিয়ে আসলে? 40। তুমি?
120।
যে লাভ বেলুন।
ইসলাম রতন খুবই অমায়িক ব্যবহার, শূন্যতা অনুভব করছি, অবশ্যই এটাই শূন্যতা থাকবেই।
মুসল্লিও কিন্তু বেশি হয়, পোলা শর্ট পড়া যাবে না।
না, ইনশাআল্লাহ পড়বে না,
পর্যাপ্ত পোলা আছে,
পর্যাপ্ত পোলা রাখতে হবে। কারণ
পাশাপাশি আশিক, সেও একজন মিশুক ছেলে, আমার ছোট ভাই। আমরা
জামাই এসে শ্বশুর বাড়িতে। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী মণ্ডলী, আজকে চলে আসছি বগুড়া সদরের আমাদের গোকুল ইউনিয়নের অন্তর্গত তিন গ্রামের উদ্যোগে যেটা বিরাট তাফসীরুল কোরআন মাহফিল চতুর্থতম অধিবেশন, চতুর্থতম অধিবেশন যথারীতি শুরু হবে। পদবি হলো এই মাহফিল কমিটির কোষাধ্যক্ষ। কেমন এখন পর্যন্ত কেমন মনে করছেন?
এখন মোটামুটি আমাদের মানে সবেমাত্র শুরু হচ্ছে, তার মোটামুটি
যাক আলহামদুলিল্লাহ। গতবার একটু বিলম্ব হয়েছিল যে মাগরিব পরে সালাতুল, এবারে সালাত বাদ আসর পরেই শুরু হয়েছে। যাক মাশাআল্লাহ, ভালো লাগলো। খুব মাহফিলের দিন খুব ফুরফুরে মেজাজে রয়েছে, অনেকেই দাওয়াত খেয়ে আমাদের মনসুর ভাইয়ের দোকানে পান খেয়ে একেবারে রিল্যাক্স মুডে। হ্যাঁ, খুব সুন্দর। ওই যে গেট, আমি তো গেট দেখালাম। আমাদের প্রিয় আবু ভাই, যিনি সার্বিকভাবে অর্থ দিয়ে সহযোগিতা করেন, তার জন্য শুভকামনা ব্যক্ত করছি আজকে মাহফিল কমিটির পক্ষ থেকে। ধন্যবাদ আমাদের আবু ভাইকে, ধন্যবাদ জানাবো। আমাদের আমসের আলী কাকা, আসসালামু আলাইকুম, ভালো আছেন? অনেক তরুণ সমাজেরা মাহফিল উপলক্ষে আজকে কেমন, আজকে অনুভূতি কেমন এসে?
খুব ভালো।
যাক, ধন্যবাদ।
ইতিমধ্যেই শুরু হয়েছে। আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
সব মিলিয়ে কেমন মনে করছেন আজকের মাহফিল?
খুব সুন্দর ইনশাল্লাহ।
সবকিছু ঠিকঠাক তো?
হ্যাঁ, সব ঠিক।
যাক আলহামদুলিল্লাহ। অর্থাৎ এটা হলো পুরোপুরি যে আটোপালা আজকে তিন গ্রামের উদ্যোগে যে মাহফিল, খুব উৎসবমুখর ভাব বিরাজ করছে আজকের এই দোকান নিয়ে আসছেন।
হ্যাঁ, দোকান লাগছে।
কেমন মনে করছেন আজকের বেচা কেনা এখন অবধি?
হবে না
মোটামুটি। ধন্যবাদ লোকমান ভাই। অনেকেই ছিল, একজন মা তার কন্যাকে সাথে নিয়ে আজকে মাহফিলে দেখলাম। মাহফিলে এসে ঝুড়ি কিনে, এই তোমরা কি কি নিয়ে আসছো? তুমি কয় টাকা নিয়ে আসছো?
আমি নিয়ে গেছিলাম 500 টাকা।
500 টাকা? High high.
আমি নিয়ে গেছিলাম 3 টাকা।
ও আচ্ছা। এই হলো মঞ্চ, এখন বন্ধ সালাতুল আসরের নামাজের কারণে। এটা হলো সরলপুর আটোপালা এবং তারাপাড়ার যে মধ্যবর্তী জায়গা, খুব সুন্দর, অপরূপ সুন্দর রাস্তা। জামাই শ্বশুরবাড়িতে আসছে মিষ্টি নিয়ে না দই নিয়ে? আপনি শ্বশুরবাড়ি এটা?
না, এটা আমার বাড়ি।
আপনার বাড়ি? যা হোক, জামাইও এসে, এর আগে কথা বললাম, ধন্যবাদ। নাগরদোলা জুম করি, ওই যে নাগরদোলা। নাগর
অনেক ভালো, অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর জায়গা।
পরিচিত কেউ নেই এই এলাকার?
অবশ্যই, আমার বান্ধবীদের বাসায় আসছি আমি।
তাহলে তো দাওয়াত খেতে মজাই হবে।
জি।
বান্ধবীরা এসে বান্ধবীর বাসায় দাওয়াত খেতে, দই মিষ্টির সমাহার, যেহেতু বগুড়ার ঐতিহ্যবাহী দই, আলু ঘাটি, পোলাও, গোস বিভিন্ন কিছু থাকবে। আপনাদের জন্য শুভকামনা ব্যক্ত করছি। আমাদের পরিচিত TMSS medical নার্সিংয়ের আমাদের এই স্টুডেন্ট শিক্ষার্থীরা, আপনাদের সকলের জন্য শুভকামনা। হ্যাঁ, ধন্যবাদ ভাই। পাড়ার ঐতিহ্যবাহী হোটেল গফুর হোটেল। ভাই দরদাম বলেন, মিষ্টি কত?
মিষ্টি 180 টাকা।
180। এই জাম মিষ্টি?
200 টাকা কেজি।
200। জিলেপি গুড়ের?
120।
120 মাত্র। চিনির?
চিনি একই দাম, 120।
120। আর নেমকি?
নেমটি 180।
পাড়া মহাস্থান আপনারা জানেন। ভাই একটু দরদাম শুনবো, গুড়ের জিলেপি কত?
130 20।
এটাও 120 30।
120 30।
মিষ্টান্ন রেট বলেন।
ওটা 250 টাকা কেজি, এটা 200।
এই আলু ঝুরি ভাজির কেমন অবস্থা মহাজন?
ভাই অবস্থা ভালো।
অবস্থা ঢিল না টান? কেমন এক একটা ঝুড়ি সব তুমি?
120।
120 টাকা। তুমি কয় টাকা?
80।
তোমার নাম? তোমার নাম?
পিয়াস।
তোমাদের বাসা?
হরিপুর উত্তরপাড়া।
চা দোকানগুলোর একেবারে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, খুব সুন্দর গোছানো। আর এখানেও খাওয়া হচ্ছে। এই একসাথে মাখা খাওয়ার মজা আলাদা। এই তোমরা মাখা খাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ।
মাহফিলের মেলায় খুব সুন্দর দৃশ্য দেখুন, পেঁয়াজি থেকে শুরু করে সবকিছু বিক্রি হচ্ছে। জি, মোটামুটি ভালো একটি দৃশ্য। আমরা যে লোভনীয় যে আইটেমগুলো, অর্থাৎ আচার, জলপাই আচার, বাদাম, মরিচের আচার, বড়ই। মাসকুল ভাইয়ের জন্য শুভকামনা ব্যক্ত করছি। আপনারা মাহফিলে আসলে তার রকমারি মশলার স্বাদের পান খেয়ে যাবেন, জর্দা কিংবা মিষ্টি মশলার তুলনা নেই। যা হোক, ধন্যবাদ। এরপরে মায়ের দোয়া, উত্তরবঙ্গের স্বনামধন্য, সুনাম না স্বনামধন্য হবে।
20 টাকা করে।
এটা কি নুডলস? এটা কি চটপটি? চটপটি কত করে ব্যাটি?
30 টাকা হাফ আর ফুল 50।
কেমন কি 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 দেওয়া আছে দেখি একটু উঠাও।
এর ভেতর দেওয়া আছে কি?
এই যে দেখছেন আপনারা চটপটি, খুব লোভনীয়, দেখে আমার কিন্তু লোভ হচ্ছে। যা হোক, মায়ের দোয়া চটপটি বটভাজি হালিম হাউস, আপনারা আসবেন। এখানে কি হচ্ছে? গরম গরম যে আলু ভাজি।
হ্যাঁ,
ভাইয়ের নাম জমবে তিন গ্রামের তো আচার।
আল্লাহ ভালো হয়েছে।
এরপরে এটা কি?
স্মোকিং বিস্কুট খালে দেবো ভাই, হবে মুখে।
স্মোকিং।
হ্যাঁ,
কই ধুমালারা তা নাই, ছোট বাচ্চা।
কেবল খিলালাম। আপনি বলতে ভালো আছে ভাই, আসা গেল।
আচ্ছা দেখি আছে নাকি? কি অবস্থা, কিছু দেখান আজকে?
সেই খেলা
আজকে কিছু দেখান নাই?
খেলা জাদু খেলা দেখাবি, জাদু খেলা দেখাবি।
এটা হলো আপনারা
এই যে দেখো, এই দেখো হাত না, এই দেখো হাত, এই হাত, এই ওস্তাদ জায়গা।
ছোট কচি কাঁচা থেকে সবাই। তোমাদের বাসা কোথায়? তারাপাড়ার মানুষ, আপনাদেরই তো মাহফিল তিন গ্রামের ছোট বালিকারা। আসলে নয়ন ভাই কেমন অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই,
কি ফুচকা বিক্রি হচ্ছে?
এই কিছু কম দেখা যাক।
যা হোক, এখানে রিল্যাক্সের অর্থাৎ চার দোকান, এখানে রিল্যাক্সের জায়গা, কসমেটিকের দোকান কিছু এসেছিল এখানে ছোট পরিসরে, যেগুলো
মালা ধরেন দরদাম করে বেচে।
এগুলো দরদাম।
আর ওইটা হচ্ছে আমার মহাজন।
ওইটা মহাজন তো পালালো। কি অবস্থা মহাজন?
একবারে কারেন্ট নাই, ফাঁকা।
এটা লোকমান ভাই না? লোকমান ভাই কই? লোকমান ভাই খাওয়া দাওয়া করছে। এটা কে আপনার? ওয়ালাইকুম সালাম। এই আন্ডা বাচ্চা কচি কাঁচা নিয়ে মেলায়, এটা কে এগুলো?
মেলায় এগুলো
ছেলে, এটা ছোট ভাইয়ের মেয়ে।
যা হোক, বিদ্যুৎ ভাই ছেলে এবং ছোট ভাইয়ের ভাস্তি। কেমন লাগলো মেলা এসে?
ভালো,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
মাহফিল শুনতে আসবেন?
বাবা শুনবো ইনশাল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। কচি কাঁচা আমরা ছোটবেলায় লিখে নিতাম হাতে, তারা লিখে নিয়ে আনন্দ পাচ্ছে, অনেকটাই পরিবর্তন হয়েছে। শুভকামনা ব্যক্ত করছে আমার ক্লাসমেট ফরহাদ। আপনাদের মাহফিল তিন গ্রামে, তারাপাড়া, আটোপাড়া, দ্বীপপাড়া, কেমন মনে করছেন সার্বিক দিক দিয়ে?
আমি সার্বিক দিকে অনেক অনেক ভালো মনে করতেছি যে আমরা যাতে এই সভাটা ভালোভাবে পরিচালনা হয় এবং শেষ পর্যন্ত যাতে ভালোভাবে হয়।
যা হোক, ধন্যবাদ। এটাকে ফরহাদের ছেলে, তোমার নাম নাভিউল।
এটা আমার ছেলে, বলো।
তোমার জন্য শুভকামনা। আমি তোমার আঙ্কেল হই, তোমার বাবার ক্লাসমেট, তোমার যেমন ক্লাসমেট আছে এখন। যাও, thank you. অনেকে এসেছিলেন। রাজু, বেচাকেনা কেমন হচ্ছে? কেবল আসলে? যা হোক, ধন্যবাদ। এখানে অনেক ছোট বালিকারা।
এখানে আরো একটি দোকান, এটা হলো কসমেটিক, এটাও কসমেটিকের দোকান। বেচা কেনা কেমন ছোট ভাই? পিস্তল দিয়ে বেলুন ফাটানো কারা কারা খেলছেন জানাবেন। এই যে পিস্তল আমি দেখাই যদি, এই যে আমাদের এই মাহফিল কমিটির সম্মানিত সভাপতি জনাব আব্দুর রশিদ ব্যাস পরিধান করে দিচ্ছেন স্বেচ্ছাসেবক
শরীফুল ইসলাম।
শরীফুল ইসলাম। মাশাআল্লাহ, খুব বিশাল আয়োজন, চতুর্থতম অধিবেশন, অনেক সুন্দর লাগছে। কচি কাচারা গজল ইসলামী সঙ্গীত পরিবেশন করছেন। আজকের মাহফিল আপনার দৃষ্টিকোণ থেকে কেমন সর্বসাফল্যে?
ধন্যবাদ। আপেল মাহমুদ খুব সুন্দর ধারাভাষ্যকার, আমার ছোট ভাই। আপনি জানেন যে আমরা সরলপুর আটোবালা তারাপাড়া ডিপপাড়া তিন গ্রাম মিলে প্রতি বছর, অর্থাৎ এটা চতুর্থতম মাহফিল, এই মাহফিলের আয়োজন করে থাকি।
হ্যাঁ,
এখানে আমাদের অনেক লোকের সমাগম হয় এবং বক্তা দুইজন, তারাও খুব সুন্দর, একজন মুফতি, একজন হুবহুব আজহারি। আমি আশা করছি যে প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছে, আমাদের খাবার ব্যবস্থা তথা মেহমানদারিও খুব সুন্দর আমরা আয়োজন করেছি। এই সভাকে সাফল্যমণ্ডিত করতে পারবো সকলের অংশগ্রহণে এবং এখান থেকে জনসাধারণ কিছু শিক্ষা গ্রহণ করে ইসলামের সেবা করবে এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, এটা আমি প্রত্যাশা করছি। এবং মহান রব্বুল আলামিনের কাছে আমি দোয়া করছি যাতে আল্লাহ আমাদেরকে সকলের মঙ্গল দান করেন, আমিন।
সালাতুল মাগরিবের পরে আমাদের সভার মূল কার্যক্রম শুরু হবে।
পলাশ ডেকোরেটর, যারা
এদিক ওদিক অযথা ঘোরাফেরা না করে সভা মঞ্চে চলে আসেন সবাই, সবাই সভা মঞ্চে চলে আসেন।
অপারেটর হিসেবে হাদিউল ইসলাম হাদি রয়েছেন যথারীতি। শুভকামনা থাকবে পলাশ ডেকোরেটর সাউন্ড সিস্টেম।
এখন সালাতুল মাগরিব।
আমাদের মাহফিল কমিটির সম্মানিত সভাপতি আব্দুর রশিদ ভাইকে পেলাম। খুব মিশুক মনের মানুষ এবং খুব নম্র, ভদ্র এবং সৃজনশীল মানুষ, শিক্ষা অনুরাগী। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তিন গ্রামের মাহফিল, কিন্তু আপনাদের গ্রামের দুজনকে মিস করছি। সেটা হলো নূর ইসলাম রতন, প্রিয় ছোট ভাই, আমাকেও খুব সম্মান করেন, এবং আশিক ছোট ভাই, তারা কর্মের কারণে আমার এই দুই প্রিয় ভাই বাইরে রয়েছে, আপনাদেরও প্রিয় ভাই ভাসতে। যা হোক, নূর ইসলাম রতন এবং আশিক, এমডি আশিক, তারা বাইরে রয়েছে, তাদেরকে মিস করছি। তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
নুর ইসলাম রতন খুবই অমায়িক ব্যবহার, আমার ভাতিজা, সে থাকলে আরো ভালো হতো। তাকে আমরা দাওয়াতও দিয়েছি, সে চেষ্টা করেছিল আসার জন্য, কিন্তু সে আসতে পারেনি। বাট সে মাহফিলের উদ্দেশ্যে দান করেছে এবং ওখান থেকেই সে বলছে যে না, আমি দোয়া করি এবং মাহফিলটা স্বতঃস্ফূর্ত হোক, কিন্তু তার আমরা শূন্যতা অনুভব করছি।
মাশাআল্লাহ,
অবশ্যই এটাই শূন্যতা থাকবেই। পাশাপাশি আশিক, সেও একজন মিশুক ছেলে, আমার ছোট ভাই। আমি মনে করছিলাম যে আসলে তারা থাকবে, কিন্তু চাকরি করে তারা দূর দূরান্তে, চাকরির ব্যস্ততার কারণে হয়তো সম্ভব হয়নি। তো আমি তাদের প্রতি আমি বলবো তারা ভালো থাক, মহান রাব্বুল আলামিন তাদের যেন ভালো রাখে এবং আমাদের মাহফিল যেন সুন্দর হয়। আমি আমার ইতিপূর্বে বক্তৃতায় বলেছিলাম যে স্টেজের কথা এবং অন্যান্য প্রাসঙ্গিকের কথা, কিন্তু আরেকটা কথা ছাড়িয়ে গিয়েছি, সেটা হলো আমাদের তবারক আছে। মাহফিল শেষে আমরা তবারক বিতরণ করে থাকি, আজকেও ইনশাল্লাহ।
আমি সেটা বলেছি যে মাহফিল শেষে মুসল্লিয়ান কিরাম যারা রাতভর এখানে ইসলামের আলোচনা, কোরআনের আলোচনা শুনবে, তারা আসলে কিন্তু খালি হাতে যাবে না। তাদেরকে মাহফিল কমিটির পক্ষ থেকে ইনশাআল্লাহ তবারক তুলে দেওয়া হবে প্রত্যেকের হাতেই।
জি জি জি, সুন্দর সুন্দর বলেছেন, এবং এটা যেহেতু বলেছেন আমার আর বলার অপেক্ষা রাখে না।
হ্যাঁ।
সবার দাওয়াত আমি আপনার এই ফেসবুক এর মাধ্যমে সকলকে দাওয়াত দিচ্ছি, আপনারা আসুন এবং এখানে বসুন, তারপরে ব্যবস্থা আছে, সুন্দরভাবে ওয়াজ মাহফিল শুনুন, এই প্রত্যাশা রাখছি। ধন্যবাদ।
ধন্যবাদ। আমাদের ইসালি সোয়াব, যেহেতু ইসালি সোয়াবের জন্য বাবুর্চিকে পেলাম, নূর আলম ভাই আর
মুন্নু
মুন্নু ভাই। আসসালামু আলাইকুম। ইসালি সোয়াব নাম করা নামি দামি বক্তা, কিন্তু বাটাম ফাটা ওয়াজ হবে, মুসল্লিও কিন্তু বেশি হবে, পোলা শর্ট পড়া যাবে না,
না ইনশাআল্লাহ পড়বে না,
পর্যাপ্ত পোলা আছে,
পর্যাপ্ত পোলা রাখতে হবে, কারণ
পর্যাপ্ত পোলা আছে, শর্ট পড়ার কোনো প্রশ্নই আসে না, সমস্যা নেই ইনশাল্লাহ, আল্লাহ রহমত করবেন।
দেখে মনে হচ্ছে সরলপুর আটোবালা বন্দর অন্যরকম রূপে সজ্জিত। মাশাআল্লাহ, খুব সুন্দর লাগছে আজকের এই সাজ। ওই গেট থেকে আপনাদের যদি দেখায়, দেখুন আলোকসজ্জা, খুব চমৎকার একটি দৃশ্য। এই পাশ থেকে যদি দেখায়, এই পাশেরও সৌন্দর্য দেখাচ্ছি। আর এই পাশ থেকে যেটা ডিপ পাড়ার সাথে সংযুক্ত হয়েছে, এটা হলো বামনপাড়া, যেটা ডিপ পাড়া, তিন গ্রামের ভিতর তারাও একটা সংযুক্ত, সরলপুর আটোবালাও যুক্ত এবং পলাশবাড়ি তারাপাড়াও এই মাহফিলের সাথে যুক্ত। যা হোক, সম্মানিত সুধীমণ্ডলী, আজকের মতো শেষ করব মাহফিলের সরল কার্যক্রম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ প্রত্যাশায় সরলপুর আটোপালা, পলাশবাড়ি তারাপাড়া এবং বামনপাড়া ডিপপাড়া তিন গ্রামের আয়োজনে এই বিশাল তিন গ্রামের মাহফিলের মঞ্চ থেকে শেষ করছি। আল্লাহ হাফেজ।